পৃথিবীতে অনেক দেশে দেখবেন রাজার বয়স হয়েছে সত্তর কিংবা আশি, বয়সের ভারে নুজ্জ হয়ে এবার লাঠিতে ভর করে চলে, কয় আই আর হাইতান্ন, আরে মাফ করি দে, এরকম রাজা আছে না নাই? সেলফ রিটায়ারমেন্টে যায়, স্বেচ্ছায় অবসর আছে না নাই? তো আল্লাহর তো অনেক বয়স হয়েছে, সেই কবে থেকে উনি ক্ষমতার চেয়ারে বসছে, ওনার এখন রিটায়ারমেন্টে যাওয়া উচিত। কথা বলেন, আল্লাহর বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, এখন তো লাঠি ভর দিয়ে হাঁটে।
ক্ষমতার মালিক আমি, আর আমি চাইলে সব করতে পারি। আমরা বললাম আল্লাহ বুঝলাম আপনি অনেক ক্ষমতার মালিক, আর আপনি কি করতে পারেন বলেন। আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ বলে আমি জীবন তৈরি করেছি, মরণ তৈরি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আর আমি দেখতে চাই কে ভালো আমল করো। যারা ভালো আমল করেছো তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে? আর যারা দুনিয়াতে জুলুম করেছো, অন্যায় করেছো, তাদের জন্য জাহান্নাম রেডি করা আছে না নাই? আল্লাহ বলে আমি জীবনের মালিক, মরণের মালিক। ও মিয়া, জীবন দেয় কে? মরণ দেয় কে?
প্রাণ ভিক্ষা দেয় কে? নাকি আমনেগো রাষ্ট্রপতি? আমনেগো রাষ্ট্রপতি তো মাশাআল্লাহ প্রাণও ভিক্ষা দেয় না। আরে রাষ্ট্রপতির প্রাণও আল্লাহ ভিক্ষা দিতে পারে, চিল্লা এখন ঠিক কিনা? আসল জীবন মরণের মালিক কে?